আপসহীন নেত্রী কথাটা Bangladesh এর পলিটিক্যাল স্ফেয়ারে খুবই আলোচিত, যদিও এটা বিএনপি সমর্থকরাই প্রধানত বলে থাকে, কিন্তু এটা আলোচিত এবং তার একটা নির্দিষ্ট কনটেক্সটও আছে যে কেন তাকে এই নামে ডাকা হয়। হ্যাঁ, যে সময় শেখ হাসিনা এরশাদ সরকারের সাথে আপোষের মধ্যে দিয়ে নির্বাচনে গিয়েছিলেন সে সময় উনি যাননি, এবং তারপরেও নানা সময় উনি দৃঢ়তা দেখিয়েছিলেন, মাইনাস টু ফর্মুলার সময় উনি এক ধরনের দৃঢ়তা দেখিয়েছিলেন ইত্যাদি। ওই সেনাকুঞ্জের ঘটনাটা গুরুত্বপূর্ণ। বিগত পনেরো ষোলো বছর বা তারও বেশি সময় ধরে Bangladesh এ যে ধরনের মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক বক্তব্য প্রদান বা রাজনৈতিক কর্মকাণ্ড স্বাধীনতা যেভাবে রহিত করা হয়েছিল, যেভাবে দমনপীড়নের রাজনীতি ছিল, তো খালেদা জিয়া ছিলেন তার একটা মানে বড় একটা কেস, তাই না? যে খালেদা জিয়াকে উনি সিম্বল হয়ে উঠেছিলেন যে তাকে নিপীড়ন করা বা তাকে একটা দৃষ্টান্ত হিসেবে হাজির করে দেওয়া, যে তার বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে তার চলাচল আটকে দেওয়া হলো, তারপরে আস্তে আস্তে একটার পর একটা মামলায় ফেলা হলো। তো যে প্রক্রিয়াতে তার সাথে এগুলো করা হয়েছিল সেগুলো একটাও যথাযথ প্রক্রিয়া ছিল না। যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে সেই অভিযোগ সুষ্ঠু আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগানোর কথা ছিল, কিন্তু আমরা দেখেছি যে সব কিছু একটা ধরেন বিচার ব্যবস্থাও সেভাবেই চলছিল, কর্তার ইচ্ছায় কর্ম। তো ফলে খালেদা জিয়ার সাথে যা করা হয়েছিল, এবং খালেদা জিয়া Bangladesh এর অবরুদ্ধ গণতন্ত্রের প্রতীক হয়ে উঠেছিলেন, এবং খালেদা জিয়ার অবর্তমানে দলের নেতৃত্ব এত বড় ধাক্কা খেয়েছিল যে বিগত সময়ে বারংবার ঘোষণা দিয়েও বিএনপি বড় কোনো কর্মসূচি আমরা দেখেছি যে নামাতে পারেনি। তারেক জিয়া দেশের বাইরে, খালেদা জিয়া কারাগারে, ছোট ছেলে মারা গেলেন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে। তা আমার যেটা মনে হচ্ছে সেটা খুবই গুরুত্বপূর্ণ যে তার মতো এরকম একটা রাজনৈতিক প্রতীক যে যে মানুষটা হয়ে উঠেছেন, তিনি আবার তার স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরতে পারছেন, শারীরিক বাধা আছে তা সত্ত্বেও হুইল চেয়ারে করে এসছেন। হ্যাঁ, তো এইটা একটা ইঙ্গিত দেয় যে হ্যাঁ, না একটা তো দেখতে ভালো লাগে। মানে ধরেন আমরা যারা বিএনপি করি না বা সমর্থক, বিএনপির সমর্থক বলে আমরা নিজেদেরকে মনে করি না, তারাও মনে করি যে না, সকল নাগরিকের বা সকল রাজনৈতিক নেতৃ নেতৃবৃন্দের এই ধরনের মোবিলিটি থাকুক সমাজে, বা তাদের কাজ করবার জায়গাটা থাকুক। সেটা গভর্নেন্সের পাশে সেনাবাহিনী যেহেতু একটা বড় ভূমিকা নিয়ে থাকে নানা সময়, ফলে সেনাবাহিনী এবং সেনাবাহিনী যেহেতু ছাত্র জনতার আন্দোলনকে যেভাবেই হোক শেষ মুহূর্তে সমর্থন তো দিয়েছিল এবং এই সরকার গঠন এবং এই সরকারের সাথে একটা সহযোগিতামূলক সম্পর্কের মধ্যে কাজ করছে, ফলে সেনাকুঞ্জের অনুষ্ঠানে খালেদা জিয়ার উপস্থিতি গুরুত্ব বহন করে। এবং সেই পত্রপত্রিকায় ডক্টর ইউনূসের সাথে খালেদা জিয়ার ছবি, তারপরে ধরুন ছাত্র নেতাদের সাথে, হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদের সাথে খালেদা জিয়ার ছবি, এগুলো ধরেন সকলেই তো আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। এই ভিন্ন ভিন্ন ফ্রন্টে ভিন্ন ভিন্ন সময়ের এই বাচ্চাগুলো, খালেদা জিয়া যত বছর ধরে লড়াই করছেন, এই বাচ্চাগুলো তখন হয়তো একেবারেই ছোট অথবা জন্মই হয়নি এরকম, সেখান থেকে আজকের সূর্য সৈনিক বা আজকের একদম সামনের ফ্রন্টে তারা দাঁড়িয়ে আছে। আজকে হয়তো খালেদা জিয়া ওই রকম করে ফ্রন্টে নাই, তো কিন্তু তাদের মধ্যে যে আদান প্রদানটা দেখতেও ভালো লাগে। মানে এই এই অর্থে এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ এবং নিশ্চয়ই মানুষের মনে একটা তো মানে আমরা দেখেছি যে ভিন্ন ধরনের ট্রোলিং, হ্যাঁ আওয়ামীপন্থীদের ট্রোলিং, সেগুলোও দেখেছি। তো কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা যে কোনো অর্থে একটা ভালো বার্তা দিয়েছে আর কি।
শফিকুল আলম, আপনি সেখানে ছিলেন, খুব কাছ থেকে সবগুলি বিষয় দেখেছেন, আপনার কেমন অনুভূতি হয়েছে?
না, এটা তো মানে গত এক দশকের মধ্যে এটা ছিল হলো সবচাইতে I soothing ছবি বা ভিডিও। আমি যেই ছবিগুলো ভাইরাল হয়েছে বা যেই দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, দুইটাই আমার, আমি ওইটা নিয়েছি এবং এটা খুবই মানে হৃদয়কে ছুঁয়ে যায়। খালেদা জিয়ার কিন্তু আপনি দেখেছেন যে উনি অবশ্যই উনি আপোষহীন নেত্রী, ওনার আপোষহীন, উনি এরশাদের আমলে ছিলেন, উনি আপোষহীনতা দেখিয়েছেন পুরো হাসিনার রেজিম জুড়ে। আপনার একটা উদাহরণ দেই, উনি যখন দুই হাজার সতেরো সালে উনি লন্ডনে গেলেন, তখন কিন্তু উনি ওনাকে বলা হয়েছিল যে আপনি যদি ফিরে আসেন আপনাকে কিন্তু এরা চেষ্টা করবে জেলে দিয়ে দিতে। উনি কিন্তু ওইখানে থাকতে পারতেন, লন্ডনে থেকে যেতে পারতেন, কেউ ওনাকে টাচ করতো না। উনি ওইখান থেকেই Bangladesh এর ইয়েকে, আন্দোলনকে উনি নেতৃত্ব দিতেন। কিন্তু উনি মনে হচ্ছে যে না, উনি ওনার মানুষের কাছে থাকতে হবে। তো এই জন্য উনি ফিরে এসে দেখেন দুই হাজার সতেরোতে ফিরে আসলেন এবং দুই হাজার আঠেরোতে দেখেন আমরা যেটা শুনেছি যে পলিটিক্যালি মোটিভেটেড কেসে ওনাকে দশ বছরের জেল। মানে এই যে টাকার কথা হচ্ছে সেই টাকাটা বেড়েছে, ওইটা টাকা কিন্তু চুরিও হয় সরেনি।
এক টাকাও সরেনি, খালি অ্যাকাউন্টটা চেঞ্জ করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গায় থেকে আর উনি যে সাফার করেছেন, সে উনি এসছেন, সবাই সবাই এসে তাকে সালাম দিচ্ছেন, প্রফেসর ইউনূসের সাথে উনি কথা বলছেন, সবাই এসেছেন। এটা একটা মানে খুবই একটা একটা ফ্যামিলি গ্যাদারিং যেমন হয় না, ওই রকম একটা ফ্যামিলি গ্যাদারিং হয়েছে। এটা আমি মনে করি যে Bangladesh এর রাজনীতিক অঙ্গনে এটা একটা বড় ঘটনা, তো এটা সবাইকে ইন্সপায়ার দিবে।
এবং প্রফেসর ইউনূস ওনাকে খুব সম্মানের সঙ্গে যেভাবে সংবর্ধনা দিয়েছেন, বক্তব্য রেখেছেন, সেটা কিন্তু বেশ আলোচিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওনার যে সংগ্রাম, তাকে তো আমাদের ট্রিবিউট দেওয়া উচিত, স্যালুট করা উচিত। সে খালেদা জিয়ার যে সংগ্রামকে সবারই স্যালুট দেওয়া উচিত। উনি তো কম্প্রোমাইজ করেন নাই, এক ইঞ্চিও ছাড় দেননি উনি।
অধ্যাপক সাইদ কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন তার, উনি যখন কথা বলছিলেন, সেটি হলো যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদল, তাদের মধ্যে এক ধরনের কিন্তু একটা টানাপোড়েন আছে বিভিন্ন ক্যাম্পাসে। এই যে খালেদা জিয়ার সঙ্গে একটা হৃদ্যতাপূর্ণভাবে ওনারা কথা বললেন, আমার মনে হয় এটা একটা ইম্প্যাক্ট পড়বে না,
না, এটা মাঠে কি ইম্প্যাক্ট পড়বে এর চেয়েও বড় কথা কি, এটা ওনাকে এক ধরনের সম্মান দেওয়া, এটাকে পরবর্তীতে কি হবে এটা যে না, উনি এটা ডিজার্ভ করেন, সবাই মিলে আমাদের ওনার যে একটা সম্মান দেওয়া, এটাই হচ্ছে বড় জিনিস। আপনি ধরেন সবাই পলিটিক্যাল ফ্রন্টে সবাই একসাথে হয়ে যাওয়া তো কাজের কোনো কথা না, ভিন্ন মত থাকাটাই বরঞ্চ বেটার।
ভিন্ন মত থাকবেই।
আমি আমার পথে আছি, আপনি আপনার পথে আছেন, আপনি আপনার একটা সত্যকে পনেরো বিশটা জায়গা দিয়ে বলা যায়, ও দেখতেছে এটাও সত্য, আপনি যেটা বলতেছেন সেটাও সত্য, ঠিক না? তো এইটা এই মাঠের রাজনীতিতে ডিফারেন্সটা থাকতেই পারে, কিন্তু এটা একটা, আমি বললাম না, একটা ফ্যামিলি গ্যাদারিং, সবাই আসছেন, সবাই তাকে একটা সম্মান দিচ্ছেন, এটা একটা একটা খুবই মানে আমি বলবো যে তাকে সম্মান দেওয়া হয়েছে সবাই মিলে, আমরা পুরো জাতি তাকে সেদিন সম্মান দিয়েছে।